গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল এসেছি রান্নায়। আজকে চা তোমাদের না ভুলে গেছি ভিডিওটা করতে, চাও আমি কাঠে করেছি আজকে, জানো কড়াইয়ের মধ্যে করেছি চা কাঠে। সবকালই করবো বলো, কড়াই চা।
কড়াই চা।
দাদা বলছে কড়াই চা। এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও। আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুর দম করব, নতুন আলু। আর এই যে তোমাদের দাদা মুড়ি মেখেছে, আচার দিয়ে মুড়ি মেখেছে।
একটা আলু ফাঁকা হয়ে গেছে।
আর চা খাচ্ছি এই যে আমাদের সোনা, তোমাদের দাদা। তুমি না বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছ কেন? তোমাদের দাদা ও ধোয়া যাচ্ছে, ওর চোখ, ও যেখানে বসছে সেখানেই ধোয়া যাচ্ছে। তো কি কি রান্না করব পরে দেখাচ্ছি, চাটা খেয়ে নিয়ে এসো না, খা মুড়ি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার পরে কথা বলছি। এ দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দাদা আলু ছুলছে বসে বসে। দেখো চাকু নিয়েছে, সেদ্ধ আলু হাত দিয়ে ছোলা যায়, নখ দিয়ে চাকু নিয়েছে। কি গো তোমার মাথায় টাক পড়ে গেছে?
হ্যাঁ, আর কত এই টাক পড়ছে ওই ওদের জলে চান করে, ওই জল জলে আয়রন।
হ্যাঁ দেখো, ওই জলে চান করে টাক পড়েছে, যত আজাইরা কথা। এ দেখো চাকু দিয়ে ছুলছে আলু। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত উতরান আসবে তো এর জন্য জালটা আমি বন্ধ করে দিয়েছি। আমাদের সোনা জাল গুজেই যাচ্ছে, ওই দেখো বসে বসে ও পাতা, ওই দেখো গুজেই যাচ্ছে ও। ভাতটা এখনই সোনা উত্রাণ চলে আসবে কিন্তু, উত্রাণ চলে লেগে গেছে, সোয়েটার খুলে ফেলেছি, তাপে বসে আছি না, গরম লেগেছে। সোনা ভাত ফোটা শুরু হয়ে গেছে, আর দিবি না, আর একটাও দিবি না সোনা,
না না, এইগুলিকে আমি ঠেলছি।
আর একটাও দিস না, ভাত উত্রাণ চলে এসছে।
না, বড়গুলি দিলে তো যাবে না।
এটা হয়ে গেলে তারপরে ওই আলুর দমটা করবো। এবার আমি যাব আলু ছুলতে। কালকের মাছের তরকারি রয়েছে, তোমাদের দাদাও মাছ খায়নি কালকে, আমিও খাইনি, রাতে ভাত খাইনি দুজন আর কেউ, তাই মাছের তরকারিটা রয়েছে। তোমাদের দাদাও ভাত নিয়ে বসেছে, আমার তো ভাত রান্না হয়ে গেছে, তো আলুর দমটা হয়নি।
একদম দাঁড়িয়ে।
দেখো আলু ছুলে রেখেছি, আর ওই যে মশলাটা করেছি, ও রসুনটা ঘষে নেবো, পেঁয়াজ কুচিয়েছি, টমেটো কুচিয়েছি, তো আলুর দমটা করব। আর আমি দেখো এইটুখানি প্লেটে ভাত নিয়েছি, কারণ আমি মুড়ি খেয়েছি তো চা দিয়ে আমার আর খিদে নেই, তাই আমি প্লেটে এইটুখানি ভাত নিয়েছি, একটু মাছ দিয়ে খেয়ে নেবো আমি। তো চলো খেয়ে নিই, তারপরে গিয়ে আলুর দমটা করব। বন্ধুরা এই যে আলুর দম আমি বসিয়ে দিয়েছি, আলুর দম বসিয়ে দিয়েছি। এখানে আলুর দমে মশলা দিয়েছি আদা, পেঁয়াজ, লঙ্কা বাটা, আর রসুনটা কিন্তু আমি তেলে আগে দিয়েছি, রসুনটা তেলে আগে দিয়েছি, তারপর পেঁয়াজটা দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি গো। রসুনটা আগে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, তারপর বাকি মশলা সব দিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব পরে দিয়েছি। তো দেখো আমার কষতে কষতে তেল ছেড়ে দিয়েছে। আর এই যে আলু সেদ্ধ করে এই যে ছোলা হয়ে গেছে, আলু সেদ্ধ করে ছোলা কমপ্লিট।
লবণ টবণ দিয়ে দিয়েছি, এবার আলুটা দিয়ে একটু কষবো, বুঝেছো? সুন্দর তেল ছেড়ে দিয়েছে,
দেখো আমাকে কি বলে, আমি নাকি কাঠ ভেবে ফোনটাকে ঢুকিয়ে দেবো।
তেল ছেড়ে দিয়েছে সুন্দর, দেখো।
এটা হচ্ছে আলুর দম হচ্ছে।
এবার এটা দিয়ে কষবো সুন্দর করে। আলুর দম হচ্ছে, এতে যদি মটরশুঁটি পড়তো না আরো দারুণ লাগতো। তো এটা দিয়ে এবার সুন্দর করে কষবো, কষে তারপর জল দিয়ে দেবো। গন্ধ বেরিয়েছে সোনা, সেন্ট ভালো গন্ধ বেরিয়েছে।
ভালো গন্ধ বেরিয়েছে। এবার
এই দেখো কষানো পুরো হয়ে গেছে, আলু দিয়ে কষে নিলাম খানিক, এবার জল দিয়ে দেবো। হাতে ফোন তো খুন্তিটা ধরতে পারছি না, তো চলো বাবারে জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। আমার তরকারি হয়ে গেছে, আমার আলুর দম হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। একটু গরম মশলা দিয়েছি বুঝেছো, এবার নামিয়ে ফেলবো। হাওয়া দিচ্ছে গো। দেখো যে বৌদি বিউলির ডাল রান্না করেছে, আর এই যে বিউলির ডাল দিয়েছে, তো খাওয়া হবে দুপুরে বিউলির ডাল, আলুর দম, আর ওই মাছের তরকারি আছে যে, ও আমি একটা মাছ খেয়েছি আর একটা মাছ আছে, ওটা আবার দুপুরে খেয়ে নেবো।
হুম হুম।
সমস্ত কাজ হয়ে গেছে, সমস্ত কাজ বলছে না, সমস্ত কাজ হয়নি বললে ভুল হবে, রান্নাটুকু হয়েছে। দিয়ে আমি ওই রান্নার জায়গা গুছিয়ে সব মিটকেসে ঢুকিয়ে দিয়ে এই দেখো দুনিয়ার বাসন নিয়ে বসেছি এখন আমি, দুনিয়ার বাসন নিয়ে কলপারে বসেছি। বাসন কোসন মাজবো, গিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, তারপর তোমার রান্না করেছি ওই জায়গাটা ঝাঁটাবো, তারপর স্নান করব, বুঝেছো? আজ আর শুধু কিন্তু আলুর দম ভাত করেছি, আর কিছুই রান্না করিনি। আর ওই বৌদি ইয়ে করেছিল বিউলির ডাল, বিউলির ডাল দিয়েছে, এই আজকে খাওয়া। তো চলো বাসন কোসন মেজে নিই, মেজে আবার তোমাদের সাথে স্নান করে আবার দেখা হবে তোমাদের সাথে, স্নান করে কথা বলবো। চলো বাসন কোসন মেজে ঘরে এসেছি, এসে দেখো বিছানাটা দেখো, যা রাগ হয় না এগুলো দেখতে, কি বলবো। এই দেখো দেখাই তোমাদের, ছেলে ছেলের মতো সোয়েটার খুলে বিছানায় ফেলে বেরিয়ে গেছে, আমাদেরও প্যান্টটা ছেড়েছে বিছানায় ফেলে রেখেছে, দেখো সোয়েটারটা খুলে বিছানায় ফেলে রেখেছে। মানে কি বলবো আর, যত বলি জামা কাপড় যখন ছাড়বা বাইরে খাখা রোদ দড়ি আছে, রোদের মধ্যে ছেড়ে রোদের মধ্যে রাখবা, কিছুতেই শুনবে না কেউ, যে যার মতন এরম করে এসে ছুঁড়ে ছুঁড়ে ফেলে রাখবে। এবার আমি গিয়ে এগুলো এবার সব রোদে দিয়ে আসবো। মানে আমার অভ্যাস হচ্ছে জামা কাপড় ছেড়েছো সব রোদে দিয়ে দাও, আবার পরতে পারবা এগুলো। না সোয়েটার তো মানুষ রোজ কাচে না, না ঘরে এনে ফেলে রেখেছে, সারাদিন পরা হয়, তার তো একটা ইয়ে হয় গায়ের মধ্যে, শুনবেই না। এই আমি গিয়ে এবার রোদে দেবো। যা রাগ হয় না ঘরে এসে মাথা গরম হয়ে যায় এসব দেখলে জানো। এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো।
দেখো জামা কাপড় যে মেলেছিলাম সকালে ধুয়ে এক পাজা, সেগুলো আবার তুলে নিলাম, এগুলোকে গুছাবো। আর ওই দেখো সব সোয়েটার টোয়েটার ওই যে রোদে মেলে দিলাম, রোদে মেলে দিয়েছি। তোমাদের দাদা স্নানে গেল। আচ্ছা শরীরটা ভালো লাগছে না গো, একদমই ভালো লাগছে না, কাজ করতে ইচ্ছা করছে না, করতে হবে তাই করে যাচ্ছি, কোনো এনার্জি নেই কাজ করার, ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে স্নানটা করে ঘরে ঢুকবো। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। স্নান আমার হয়ে গেছে, স্নান সেরে ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো দাদা ভাত নিয়ে বসে গেছে, নিয়েই খাচ্ছে, ভাত তরকারি সব দিয়ে বিউলির ডাল দিয়ে খাচ্ছে, আচার সব নিয়েই বসেছে ও খেতে। আর ছেলের কীর্তি দেখবা, তুই কি জানিস আমার ওগুলো পিকনিকের কাঠ তাতু, ওই দেখো আমি ভিডিও করছি বলে ও ঘুরে দাঁড়িয়ে আছে। ওগুলো পিকনিক, আমি কিন্তু ওখানে পাতা, অনেক পাতা ভুরানো ছিল, দেখো আমি ধরিয়ে দিয়েছি, আমি ওই পাতাগুলো সব জ্বালিয়ে দিয়েছি। ও এখন কি করছে, এসে ওই দুনিয়ার ওইখান থেকে কাঠ পাতা সারা বাড়ির থেকে খুঁজে খুঁজে আবার আগুন ধরাচ্ছে, আর কোনো কাজ পাইনি ও। এ ভাত খাবি, চলে হাত পা ধুয়ে ঘরে ঢোক, ভাত খাবি। মানে আগুন ধরানো দেখলে কবে থেকে পাতাগুলো ভুরানো রয়েছে, বলছি ধরিয়ে দে, সময় পাচ্ছে না। আর আজকে আমি সব ধরিয়ে দিয়েছি, এখন ওর মধ্যে মানে ওই যে পিকনিকের বাঁশ ফাঁস টুকরোগুলো ছিল সেগুলো সব ওর মধ্যে দিয়ে আবার ধরাচ্ছে। ছেলে ঘরে এসেছে, ছেলেকে খেতে দেবো আলুর দম দিয়ে বিউলির ডাল দিয়ে, খাওয়া যাবে না, এখন ডিমের পোচ ভুজিয়া করে দিতে হবে। আমি বলেছি আমার ভালো লাগছে না আজকে, শরীরটা ভালো লাগছে না, আমি একটু শোবো। তা এখন বলছে তাহলে তুমি আমাকে পোচ করে দাও। দেখো পোচ করতে এসেছে। এখানে দেখো দুনিয়ার বাসন আমি যে মেজেছি ঘষেছি, এ দেখো সব উবুর দিয়ে রেখেছি এখানে বাসন কোসন। এখন আমার গুছাতেও ইচ্ছা করছে না, জানো তো, একদম ইচ্ছা করছে না, ভাল লাগছে না। তো ওকে এখন ডিমের পোচ করে দিতে হবে, তাই এই যে আবার পোচ করতে এলাম আমি ডিমের। ভাল লাগে বলো এখন। গ্যাস ধরিয়ে দিয়েছি গো, রাখি ডিম দুটো এখানে গড়িয়ে চলে যাচ্ছে যেখানেই রাখছি। ও আমাকে একটু লবণটা দিও না, লবণের ইয়েটা। কড়াই গরম হয়েছে, তেল গরম হয়ে গেছে। ওর বাবা, লবণ দিয়ে দিলাম উপর দিয়ে, দেখি একটু বাড়িয়ে দিই, তারপর উল্টে দেবো।
এই দেখো পোচ আমার হয়ে গেছে, হয়ে গেছে। এবার ছেলেকে দিয়ে দিই, খেতে বসে গেছে গো, খেতে বসে গেছে ও। নিয়ে যাই, এই যে, এই নে। ভিডিওটা করেছি কিন্তু ভিডিওটা না শেষ করিনি, ভিডিওটা আমি শেষ করছি পরের দিন এসে, কারণ ভিডিওটা শেষ করতে আমার একদম খেয়াল ছিল না গো, ভিডিওটা শেষ করা হয়নি। আমার না মাঝে মধ্যেই মানে এর আগেও আমার দুবার এরকম ভুল হয়েছে যে ভিডিও শেষ করিনি, পরের দিন গিয়ে ভিডিও শেষ করেছি। জানি না কেন আমার এই ভুলটা হয়, এই ভুলটা এর আগেও আমার দুবার হয়েছে। তো যাই হোক, ভুল যখন হয়ে গেছে হয়ে গেছে, ভিডিওটা তো শেষ করতে হবে, তাই আবার আমি তোমাদের সামনে এলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।